আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়ার পরে ট্রাম্প যা সাংবাদিকদের বলেছিলেন। গত শনিবার পেনসিলভানিয়ার বাটলারে একটা নির্বাচনী সমাবেশে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে হত্যার চেষ্টা করে 20 বছর বয়সী এক হামলাকারী, যার নাম থমাস ম্যাথিউ ক্রুকস। নিউ ইয়র্ক পোস্টে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার এখন এখানে থাকার কথা না, আমার মৃত হওয়ার কথা। ট্রাম্প পোস্টকে আরও বলেন যে তিনি যদি অবৈধ অভিবাসনের উপর একটা চার্ট পড়ার জন্য তার মাথা সামান্য ডান দিকে না ঘুরাতেন, তাহলে যে বুলেটটি তার কানে আঘাত করেছিল তা মারাত্মক হয়ে উঠত। মুখের একপাশে ও কানে রক্ত নিয়ে সিক্রেট সার্ভিস সদস্যরা সহায়তায় বেরিয়ে আসার পরে মিস্টার ট্রাম্প বলেন, তার ডান কানের উপরের অংশের চামড়া ভেদ করে বুলেট চলে গেছে। ট্রাম্প সাংবাদিকদের বলেছিলেন যে হাসপাতালের ডাক্তার তাকে দেখে বলেছিলেন যে তিনি কখনো এমন পরিস্থিতি দেখেননি। তিনি এটাকে একটা অলৌকিক ঘটনা বলেছেন। ভাগ্য বলেন বা ঈশ্বরের দ্বারাই বলেন, এবং অনেক লোক বলেছে যে এটা ঈশ্বরের দ্বারা আমি এখনও বেঁচে আছি। সিক্রেট সার্ভিসের এজেন্টরা তার দিকে ছুটে এসেছিল এবং অন্য একজন বন্দুকধারীকে চোখের ঠিক মাঝখানে একটা গুলি করে হত্যা করেছে। তারা একটা দুর্দান্ত কাজ করেছে, নিউ ইয়র্ক পোস্টকে ট্রাম্প তাই বলেন, এটা আমাদের সকলের জন্য পরম বাস্তব। সিক্রেট সার্ভিস এজেন্টরা আমাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়ার জন্য এত জোরে আঘাত করেছে যে আমার জুতা পড়ে গেছে, তিনি পোস্টকে ব্যাখ্যা করে বলেছিলেন। ম্যাথিউ ক্রুকসের ব্যবহৃত রাইফেলটি, অর্থাৎ যেই রাইফেল দিয়ে ট্রাম্পকে গুলি করে, তার নাম হলো AR-15 স্টাইলের, যা 2013 সালে তার পিতা বৈধভাবে কিনেছিল। AR-15 আধা স্বয়ংক্রিয় রাইফেল, অর্থাৎ পুরো স্বয়ংক্রিয় না, সেটা দিয়ে একটানা একাধিক গুলি ছোড়া যায়। একই ধরনের M16 rifle Vietnam যুদ্ধের সময় থেকে ব্যবহার করছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী, কিন্তু স্বয়ংক্রিয় রাইফেল সাধারণ লোকজন ক্রয় করতে পারে না আমেরিকায়। AR-15 রাইফেলের গুলিতে গতিও অনেক বেশি থাকে, সাধারণ পিস্তলের গুলির চেয়ে 3 গুণ বেশি ছুটতে পারে এই বন্দুকের গুলি। অনেক দূর থেকেও বন্দুকটি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করা যায়। এর গুলিতে আক্রান্ত ব্যক্তি ত্বক ও শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গে মারাত্মক আঘাত পেতে পারে। যুক্তরাষ্ট্রে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয় পিস্তলের গুলিতে, কিন্তু AR-15 rifle ব্যবহার করে 2022 সালের মে মাসে টেক্সাস অঙ্গরাজ্যের একটা স্কুলে হামলা চালিয়ে 19 শিশু ও 2 শিক্ষককে হত্যা করে এক তরুণ। একই অস্ত্র দিয়ে 2017 সালের অক্টোবরে লাস ভেগাসে হামলা চালিয়ে 60 জনকে হত্যা করে আরেক ব্যক্তি। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নতুন ভিডিও বানানোর জন্য আমাদেরকে উৎসাহ দিন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।